এই ভিডিওতে আমরা আমাদের সেই অসমাপ্ত কাজটা করব। তা আমরা আমাদের অলরেডি ভিএস কোডে আছি। আমরা যে সেকশন ট্যাগটা নিয়েছিলাম এবং যেখানে ফর সোল্ড, ফর সোল্ডের নিচে অনেকগুলো কার্ড নিয়েছিলাম, সেই কার্ডটার মানে লেফট অ্যালাইন করা, মার্জিন লেফট করা বাকি ছিল, সেটা করব। তো আমরা আমাদের এই যে কার্ডগুলো, এটা আমরা বাম থেকে একটু সরাতে চাচ্ছি, তাইলে এই জিনিসটা ভালো দেখাবে। আমরা চলে গেলাম কোডে। কোডে এসে এখানে আমরা লিখলাম এম এল টেন, সেভ করলাম। আমরা আমাদের এই যে দশ পিক্সেল বাম থেকে সরে আসছে, আর এই জায়গাটা একটু গ্যাপ দিতে চাচ্ছি। এখানে আমরা গ্যাপ ফোর দিলাম, এটাকে সেভ করলাম। সেভ করার পরে ব্রাউজারে গেলাম, এই যে ফোর পিক্সেল গ্যাপ কিন্তু তৈরি হয়ে গেছে। এখন মোটামুটি আমাদের ওয়েবসাইটটা ভালো লাগতেছে। এটা একটা ফুটার, সিম্পল ফুটার। এখানে কিছু কার্ড আছে যেগুলো বিক্রির জন্য থাকছে। এখানে ওনারের ছবি সহ কিছু লেখা থাকছে, একটা এখানে একটা ব্যানার স্লাইডার আর উপরে ন্যাপবার। এই ভিডিওটা এ পর্যন্তই থাকলো।